ঈদের শপিং এর বাজেট কত?
পঁচিশ তিরিশ।
এবার কার টাকায় ঈদের শপিং হচ্ছে?
আব্বু।
শপিং এর জন্য আপনার নিজের বাজেট কত?
Twenty twenty five.
ঈদের কেনাকাটার বাজেট কত?
এবার ঈদের কেনাকাটার বাজেট ছিল পাঁচ হাজার টাকা।
কার টাকায় শপিং হচ্ছে এবার?
জামাইয়ের টাকায়।
এবার ঈদ শপিং এর জন্য বাজেট কত?
তো পঁচিশ হাজারের মতো।
এবার কার টাকায় শপিং হচ্ছে আর কি?
যে ভাইয়া দিছে, আপু দিয়েছে, আব্বু দিয়েছে, তেমন না দশ হাজার। অলরেডি আমার শপিং হয়ে গেছে।
কার টাকায় শপিং হচ্ছে?
ভাইয়া দিয়েছে, পাশাপাশি বাবাও দিয়েছে।
ঈদের বাজেট কত?
বাজেট পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কার টাকায় শপিং করছে?
আব্বুর।
আব্বুর টাকায়। শপিং এর বাজেট কত?
অনেক, তাও দশ।
আপনার কাছে জানি ঈদ শপিং এর বাজেট কত?
আট নয়।
আহ, কার টাকা এবার ঈদ ঈদের শপিং হচ্ছে? আপনার?
হাজবেন্ড। Thanks জানাবো না, কিন্তু ঈদের শপিং এর টাকাটা আর একটু বাড়াতে বলবো। এই টাকাটা কম হয়ে যাচ্ছে, নেক্সট ঈদে আরো বেশি চাই।
বাজেট নাই, টাকা নাই, তাই বাজেট নাই।
ফ্যামিলির মধ্যে সবচেয়ে কম থাকে পুরুষ মানুষের বাজেট, এটাই হচ্ছে গিয়ে কথা। এখন বুঝেন কত হইতে পারে সবচেয়ে কম।
যে যখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায় এরকমটাই হয়ে যায় আর কি। তো যার কারণে অনেক বছর যাবতই নিজের জন্য কখনো বাজেট করা হয় না।
নিজের জন্য এখনো করা হয়নি, ফ্যামিলির জন্য আগে, মা বোন ভাই বোন সবার জন্য আগে, দেন যদি থাকে। এই বাজারে তো বুঝতেছেন পরিস্থিতি কি।
নিজের কোনো বাজেট নেই আসলে, নিজের জন্য কিছু কেনা হয় না। ঈদের জন্য আসলে আমরা যারা পরিবারের দায়িত্ব নিই আমাদের নিজের কোনো বাজেট থাকে না, সব বাজেটটা আসলে বাবা মা ভাই বা অন্যান্য সদস্য।
নিজের জন্য তেমন কোনো বাজেট না, ছেলেদের ছেলে মেয়েদের জন্য, ছেলে মানে বউ বা ফ্যামিলির জন্য আগে সর্বপ্রথম, তারপরে হলো পরেরটা।
নিজের জন্য তেমন কিছু না, মিসেস আর হচ্ছে বাচ্চা, আমার দুটো বাচ্চা, বাচ্চাদের জন্যই মূলত।
আপনার বাজেট করেছেন?
নিজের জন্য আসলে তেমন করা হয় নাই, কিন্তু ফ্যামিলির জন্য সবচেয়ে বেশি করা হয়েছে। নিজের ফ্যামিলিকে আগে খুশি করার পরেই।
নিজের জন্য এখনো কিছুই করা হয়নি।